আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য আপনারা যাই করেন না কেন, নিজের মনের ভিতরে সাহস আর বল রাখবেন। প্রবাসে যারা থাকে ওরা হয়তো বুঝে সকালে কটা বাজে উঠটা ডিউটি যাওয়ান লাগে। আপনি যদি এলাকার থাকেন বা নিজের বাড়িতে থাকেন বা শহরে থাকেন, সকাল সকাল দোকান খুলবেন। যদি গ্রামে থাকেন, গরু ছাগল যারা পালেন, আগে কতলা ঘাস তুলবেন, ঘাস ক্ষেত করবেন, তারপরে আপনি আপনার দোকানে যাবেন। যে কোনো ব্যবসা করেন ভাই, ইনশাল্লাহ সাকসেস হবেনই যদি আপনি শ্রম দিতে পারেন। এই দেখেন আশেপাশে সব দোকান এখনও খুলে নেই, আমি সকাল সকাল এসে খুলছি, চলে আসবে অবশ্যই দশ মিনিট এদিক সেদিক। ওই একটা জুতার দোকান খুলে ফেলছে। এই জন্য ব্যবসা বাণিজ্য আপনারা যেই করেন না কেন, কিন্তু নিজের লাইফটাকে নিজে করতে হবে, সুখটাকে নিজে তৈরি করতে হবে, শান্তি ভালোবাসা সব কিছু নিজের মধ্যে আপনি আনতে হবে। আর সকাল সকাল দোকান না খুললে, নয়টা দশটার দিকে এগারোটার দিকে দোকান খুললে স্বাস্থ্যেরও ক্ষতি এবং দোকানে আসতেও কেমন যেন অলস্যামি অলস্যামি লাগে। এই দেখেন একটা ফকির তার কর্ম কর্মস্থানে সে ঠিকই চলে আসছে সাহায্য চাওয়ার জন্য, লোকজন কিন্তু এখনও আসে নাই। তা আমি মনে করি যেই ব্যবসা করেন, নিজের উদ্যোক্তা নিজে নেন, নিজের মন বল সাহস বাড়ান, নিজে সাকসেস হতে পারবেন একশো একশো যদি আপনি নিজে ব্যবসা করেন। এবারে শেষ করলাম।